৫ই আগস্টের পরবর্তী সময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে আপনারা মনে করেছেন যে আমরা বোধহয় ক্ষমতায় এসে গিয়েছি বা যাচ্ছি, আসলে ক্ষমতা আসা কিন্তু এত সহজ হবে না। সেই এক বছর আগে কথাটা বলেছেন, আমরা কিন্তু অনুধাবন করতে পারিনি। এক বছর পরে এসে বুঝতে পারছি যে বিষয়টা কত কত মানে দূরদর্শী কথা ছিলেন। আমাদের মূল চ্যালেঞ্জ হলো বিএনপির বিরুদ্ধে একটা অপপ্রচার চলছে, দখলবাজি, চাঁদাবাজি, এটা ওটা। একটা বিশেষ দল বিএনপিকে ট্যাগ দেওয়ার চেষ্টা করেছে। আমাদের যে কাওয়া কাদের বলেন, ওবায়দুল কাদের যাকে বলেন, আওয়ামী লীগের জেনারেল সেক্রেটারি ছিলেন, তিনি কিন্তু বলছিলেন যে যদি পট পরিবর্তন ঘটে কমপক্ষে ২০ লক্ষ লোক মারা যাবে। বলেছিলেন না? বলেছিলেন। কিন্তু ৫ই আগস্টের পরে আপনারা কি বেসিক্যালি সেটা দেখেছেন? দেখেন নাই। কিন্তু রাজবাড়িতে ৫ই আগস্ট আমরা ডিসি অফিস পাহারা দিয়েছি, এসপি অফিস পাহারা দিয়েছি, ইউএনও অফিস পাহারা দিয়েছি, ওসির পাহারা দিয়েছি। এখানে আপনারা বলতে পারবেন না এখানে কোনো অপরিক্ত ঘটনা ঘটেছে? ঘটেনি। আমরা প্রশাসন আমাদের উপরে যে পরিমাণে অত্যাচার নির্যাতন করেছে, আমরা কিন্তু সেটাকে রিভেঞ্জ দেয়নি। বিএনপি হলো একটা মধ্যবর্তী দল, একটা মধ্যপন্থী দল, এটা না ডান না বাম, সকল শ্রেণী পেশার মানুষ সেই দল করার সুযোগ আছে। এটা জিয়াউর রহমান সাহেব আমাদের এই আদর্শ দিয়ে গিয়েছিলেন, ঠিক আছে। তো প্রথম চ্যালেঞ্জ হলো বিএনপির যে পরে যে অপপ্রচার, যে বিএনপি চাঁদাবাজি দখলবাজি ব্যস্ত, এটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। আর একটা চ্যালেঞ্জ হলো যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ আবার মাথার তালা দিয়ে ওঠার চেষ্টা করছে। আমরা তাদের একটা বিশাল ষড়যন্ত্র আছে। আপনারা দেখেছেন কোথাও যে একটা দেশের প্রধানমন্ত্রী বিনা ভোটে, রাতের ভোটে যে প্রধানমন্ত্রী, সে পালিয়ে পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছে, ঠিক এনে চিফ জাস্টিস পালিয়ে গেছে, বায়তুল মোকাররমের খতিব পালিয়ে গেছে, ৩০০ এমপি পালিয়ে গেছে, এই জেলা আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি উধাও। এটা তো একটা বিস্ময়কর। এই আমরা নেপালে যেটা দেখলাম, ঠিক আছে, বিস্ময়কর। তাদের পার্শ্ববর্তী দেশ থেকে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে প্রধান ছিলেন শেখ হাসিনা, আমাদের বিরুদ্ধে একটা বিশাল ষড়যন্ত্র করছে, সেটাকে আমাদের খুব ঠান্ডা মাথা মোকাবিলা করতে আর একটা চ্যালেঞ্জ। তবে ৫ই আগস্ট পরবর্তী।